আরও একটি নতুন জিকে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ দেখা যায়? এ 4টি, বি 2টি, সি 3টি, ডি 1টি। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ 4টি। পরের প্রশ্ন, যেসব উদ্ভিদ মরু অঞ্চলে জন্মায় তাদেরকে কি বলে? কার্টাফাইট, জেরোফাইট, টকফাইট, লাইটফাইট। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে জেরোফাইট। পরের প্রশ্ন, কোন অভয়ারণ্যটি হাতির জন্য বিখ্যাত? পেরিয়ার, পারকল, গিরি, জলদাপাড়া। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে পেরিয়ার। পরের প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, নর্মদা। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি কৃষ্ণা। তোমরা যদি সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম হ্রদটির নাম কি? বৈকাল হ্রদ, নামসো, সিটিনো, ওলো। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে বৈকাল হ্রদ। পরের প্রশ্ন, চিরহরিৎ বৃক্ষ দেখা যায় এরকম অঞ্চলের মাটি সারা বছর কেমন থাকে? শুষ্ক, জলমগ্ন, আর্দ্র, কোনোটিই নয়। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি আর্দ্র। পরের প্রশ্ন, বেলে পাথর হলো উদ্বেধী আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, নিঃসারী আগ্নেয় শিলা আর হচ্ছে পাললিক শিলা। তো এটার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি পাললিক শিলা। পরের প্রশ্ন, কফি উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করে? কফি উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করে? ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ আর তৃতীয়। তো এটা সঠিক উত্তরটি হয়ে যাবে পঞ্চম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে কয় প্রকার অরণ্য দেখা যায়? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি 3 প্রকার। পরের প্রশ্ন, নিচের রাজ্যগুলির মধ্যে কোনটিতে পঞ্চায়েতি রাজ এখনও চালু হয়নি? পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড, বিহার, উড়িষ্যা। এটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি নাগাল্যান্ড। পরের প্রশ্ন, চণ্ডাশোক কাকে বলা হয়? পুষ্যমিত্র শুঙ্গ, অশোক, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য।
তো এটার সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান নাম্বার বি অশোক। তোমরা যদি সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, মাইথন বাঁধ নির্মিত হয়েছে কোন নদীর ওপর? মাইথন বাঁধটা নির্মিত হয়েছে কোন নদীর ওপর? কোনার, গঙ্গা, বরাকর, দামোদর। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নাম্বার সি বরাকর। পরের প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? মহাদেব গোবিন্দ রানাডে, অরবিন্দ ঘোষ, রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নাম্বার সি রামমোহন রায়। পরের প্রশ্ন, ম্যাডোনা ছবিটি কে এঁকেছিলেন? তিশান, রেমব্রান্ট, পিকাসো, রাফায়েল। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান নাম্বার ডি রাফায়েল। পরের প্রশ্ন, বিক্রমাঙ্ক দেবচরিত কে রচনা করেন? নাগার্জুন, কলহন, বিলহন, কেউ নন। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে বিলহন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পরবর্তী এরকম আরও নিত্য নতুন gk ভিডিও পেতে।